নেক্সট বলছে এক ব্যক্তি একটা দ্রব্য ফাইভ পার্সেন্ট লাভে বিক্রয় করলেন, বোঝো ঠেলা, ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করলেন, আর ফাইভ পার্সেন্ট ক্ষতিতে যদি বিক্রয় করতো সেক্ষেত্রে পনেরো টাকা বেশি পেত। হুম, বোঝা গেছে? তার মানে আলটিমেটলি ও ফাইভ পার্সেন্ট লাভে যদি বিক্রি করে তাহলে একশো পাঁচ টাকায় ওর বিক্রি দাম হয়, আর ফাইভ পার্সেন্ট ক্ষতিতে যদি বিক্রি করে তাহলে ওর অ্যাকচুয়ালি পঁচানব্বই টাকা দাম হয়। তাহলে এই যে পঁচানব্বই আর একশো পাঁচ, তার মানে ও পনেরো টাকা, পঁচানব্বই মানে পাঁচ দিলে হয় একশো আর পাঁচ দিলে হয় একশো পাঁচ, কী করে পনেরো হয় ভাই? দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট ও মুনাফা করছে, আর সেটাই বলছে বেশি পাচ্ছে পনেরো টাকা। তাহলে দশ পার্সেন্টের ভ্যালু কত? পনেরো। আমার আমার হান্ড্রেড পার্সেন্টের ভ্যালু লাগবে, কত হবে? একশো পঞ্চাশ। ওকে, মানে একশো পঞ্চাশ হচ্ছে অপশান সি। চলো, বলছে দুটি শাড়ি চারশো টাকায় বিক্রি করে, বিক্রি করে মানে প্রত্যেকটা শাড়ি চারশো টাকা করে বিক্রি করেছে। প্রথম শাড়িতে কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে, চিন্তা করো লাভ করেছে, এবং দ্বিতীয় শাড়িতে কুড়ি পার্সেন্ট ক্ষতি স্বীকার করে, দ্বিতীয় শাড়িতে ক্ষতি হয়েছে, লাভ হয়নি কিন্তু, বোঝা গেল? আলটিমেটলি তাহলে কত হবে? আমরা সবাই জানি একটা ফর্মুলা, সবাই sorry, X plus Y plus X Y by hundred, এই ফর্মুলা আমরা সবাই জানি। এবার আমরা এই ফর্মুলা ব্যবহার করব। তো কুড়ি পার্সেন্ট লাভ মানে কত? প্লাস কুড়ি পার্সেন্ট, আর কুড়ি পার্সেন্ট লস মানে হলো মাইনাস কুড়ি পার্সেন্ট, এবং প্লাস তাহলে কুড়ি ইন্টু কুড়ি, তাহলে কুড়ি ইন্টু কুড়ি বাই একশো, এই ফর্মুলা আমরা বসালাম। তাহলে অ্যাকচুয়ালি আলটিমেট কত হলো দেখো, কুড়ি কুড়ি কেটে গেল, চারশো বাই একশো, সরি প্লাস মাইনাসে হয় মাইনাস, তাহলে মাইনাস ফোর পার্সেন্ট। মাইনাস কি ডিটারমাইন করছে? লস হয়েছে, আর ফোর পার্সেন্ট ডিটারমাইন করছে কত পার্সেন্ট লস হয়েছে, তাহলে চার পার্সেন্ট ক্ষতি হয়েছে। Option B is the right answer. চলো নেক্সট কি বলছে দেখো, বারো পনেরো কুড়ি পঁচিশ দ্বারা বিভাজ্য হুম ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তাহলে এইটার করতে হবে এলসিএম। এই সমস্ত অঙ্ক ক্ষেত্রে কি করি? লিস্ট কমন মাল্টিপল বের করি। তাহলে এলসিএম বের করবো আমরা, বারো ওকে পনেরো কুড়ি আর পঁচিশের লসাগু বের করবো। দেখো প্রথমে পাঁচ দিয়ে দিই, তাহলে বারো, কি ব্যাপার, তিন পাঁচটা পনেরো, চার পাঁচটা কুড়ি, পাঁচ পাঁচটা পঁচিশ, চার দিয়ে দিলে তিন, তিন এক পাঁচ, তিন দিয়ে দিলে এক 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 পাঁচ। ওকে, দেখো চার পাঁচটা কুড়ি, তিন কুড়ি ষাট, আর পাঁচ সাত তিরিশ, তিনশো। ওকে নেক্সট বলছে তিনটি সংখ্যার গড় আশি, প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যাটি দ্বিগুণের থেকে দশ বেশি আর দ্বিতীয় সংখ্যা তৃতীয় থেকে দশ কম। তাহলে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা আর তৃতীয় সংখ্যা। বলছে দ্বিতীয় সংখ্যাটি তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা মনে করি এক্স, তাহলে দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যার থেকে তিন গুণের চাইতে দশ কম, আর প্রথম সংখ্যা হলো দ্বিগুণ, দ্বিগুণ মানে সিক্স এক্স মাইনাস কুড়ি দশ বেশি। ওকে, বলছে তিনটি সংখ্যার গড় আশি, তাহলে তিনটি সংখ্যার গড় আশি হলে টোটাল সংখ্যা কত? তিন আটটা চব্বিশ, দুশো চল্লিশ। আর এখানে টোটাল সংখ্যা কত হচ্ছে? প্লাস দিয়ে দাও মিললে, তাহলে এটা হবে কত? দুশো চল্লিশ। আমরা ক্যালকুলেশন করতে হবে। দেখো মাইনাস দশ প্লাস দশ কেটে গেল, X three X four X আর সিক্স এক্স, তাহলে টেন এক্স, আর মাইনাস কুড়ি এদিকে গেল প্লাস কুড়ি, তাহলে দুশো ষাট, তাহলে এক্স সমান ছাব্বিশ। So option B is the right answer. চলো নেক্সট। বলছি একটা চা বিক্রেতা আড়াইশো টাকা কেজি দরের একটা চা ছিল, ওকে, এবং দেড়শো টাকা কেজি দরের আর একটা চা, পোকার চা, এটা একটু ভালো, এটা একটু কমায়ের চা। ও মালটা কী করছে, এই দুটোকে মিশ্রিত করছে, প্রথমটা নিচে দু কেজি, পরেরটা নিচে পাঁচ কেজি, টোটাল সাত কেজির মিশ্রণ তৈরি করছে, দিয়ে দুশো টাকা কেজি দরে বিক্রি করছে। তাহলে আলটিমেটলি আমার টার্গেট কি, এক কেজি ওর দাম কত টাকা পড়ছে, সাত কেজি দিয়ে তো তৈরি করছে মাল, তাহলে এক কেজির দাম কত টাকা পড়ছে এটা বের করি। এটা অনেক রূপে করা যাবে, আমরা মিক্সার অ্যালিগেশন লাগাবো, তাহলে খুব সহজে করতে পারবো। দেখো দুশো পঞ্চাশ ওর অ্যাকচুয়ালি একটার দাম ছিল, আর একটা দাম ছিল একশো পঞ্চাশ, ও কাজ করছে টু is to five অনুপাতে। ওকে, এবার খেলা হলো এই মিডিলে কী দাম বসাবে। দেখো এইটা মিডিলের দাম নিয়ে আসার জন্যে তোমাকে এটাই হবে আর ক্রয় মূল্য, কিন্তু ওটাই হবে এক কেজির ক্রয় মূল্য। এইটা নিয়ে আসার জন্যে তোমাকে শিখতে হবে এই ডিফারেন্সটা চেক করে কীভাবে বের করি। প্রথমে তোমরা কি করো, দুশো পঞ্চাশ আর একশো পঞ্চাশ, এই যে ডিফারেন্সটা, এই ডিফারেন্সটা কত হচ্ছে একশো। ওকে, এবার এই একশোকে দুই আর পাঁচের অনুপাতে ভাগ করো, তাহলে একটার অনুপাত কত হবে দুই বাই দুশো বাই সাত, আর একটা কত হবে পাঁচশো বাই সাত। এবার দেখো এই দুই আর একশো পঞ্চাশ এটা ছোটো, তার নিশ্চয়ই মিডিলে একশো পঞ্চাশ আর দুশো সাত যোগ করে এটা পেয়েছি। তাহলে অ্যাকচুয়ালি আমার সিপি কত আসছে, একশো পঞ্চাশ প্লাস দুশো বাই সাত, তার মানে সাত পনেরো পাঁচ পনেরো ছয় পনেরো নব্বই, সাত পনেরো একশো পাঁচ, তার মানে হাজার পঞ্চাশ আর দুই, হাজার পঞ্চাশ আর দুই বারোশো পঞ্চাশ।
বাই সাত, এটা হলো সিপি। আর এসপি কত পেয়েছি? দুশো টাকা। তাহলে প্রফিট কত? এখানে বের করে নিই প্রফিটটা। তাহলে দুশো টাকা আমার বিক্রি করছি, আমার দাম পড়ছে বারোশো পঞ্চাশ বাই সাত টাকা। তাহলে প্রফিট কত হচ্ছে? সমান সমান সাত থাকছে নিচে, সাত দুগুণে চোদ্দোশো থেকে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ মানে পঞ্চাশ, তিন মানে একশো পঞ্চাশ হচ্ছে আমার প্রফিট। এবার দেখো ওরা বলেছে প্রফিট চাইনি, লাভের শতকরা হার পেয়েছে, পার্সেন্টেজ অফ প্রফিট চেয়েছে। পার্সেন্টেজ অফ প্রফিট মানে প্রফিট বাই কস্ট প্রাইস, তার মানে একশো পঞ্চাশ বাই সাত, এটা প্রফিট, কস্ট প্রাইস কত? বারোশো পঞ্চাশ বাই সাত ইন্টু একশো, এটা হলো প্রফিট পার্সেন্ট। তাহলে এই সাত এই সাত উড়ে গেল, এই পঞ্চাশ এই পঞ্চাশ উড়ে গেল, এই পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে তিন পাঁচটা পনেরো, ওকে, তিন দিয়ে তিন সাতে একুশ। চলো ক্যালকুলেশন দেখো, এই সাত এই সাত কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে তিন পাঁচটা পনেরো, পাঁচ দিয়ে পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচটা পঁচিশ, পঁচিশ দিয়ে চার চার পঁচিশ একশো, তিন চারে বারো পার্সেন্ট। তাহলে option C is the right answer. Next দেখো কি বলছে, বলছে যদি একটা রাস্তার, আমি এটাকে ভালো করে লিখছি, যদি একটা রাস্তার এত অংশ পঁয়তাল্লিশ কিমি হয়, বুঝো ভালো করে, তবে দুইয়ের পাঁচ অংশের দৈর্ঘ্য কত? তার মানে কি দেখো, তিনের ভ্যালু হচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে কত গুণ হচ্ছে? পনেরো গুণ। তাহলে দশের ভ্যালু কত হবে? একশো পঞ্চাশ। এবার দশ টোটাল রাস্তার দৈর্ঘ্য পেয়ে গেলাম, আমার চেয়েছে কত? দুইয়ের পাঁচ অংশ, তার মানে দুই বাই পাঁচ গুণ করতে হবে, পাঁচ তিন পনেরো, তিরিশ দুগুণে ষাট। ওকে, নেক্সট বলছে কোনো টাকা সরল সুদে তিন বছরের জন্য বিনিয়োগ করা হয়েছে, তিন বছর বিনিয়োগ করেছে, চিন্তা করো। বলছে এক পার্সেন্ট করে বেশি সুদে যদি বিনিয়োগ করতো তাহলে মালটা একান্নশো টাকা বেশি পেত, তাহলে আসল কত, প্রিন্সিপাল কত টাকা ছিল? ওকে, এবার দেখো মনে করছে যে কি যে এক পার্সেন্ট বেশি করেছে, তার মানে ও এক পার্সেন্ট করে যদি বেশি পায় তাহলে তিন বছরে মোট কত পার্সেন্ট বেশি পাবে? তিন পার্সেন্ট। আমার পার্সেন্টেজ ভ্যালু তিন, কিন্তু অ্যাকচুয়াল কত হচ্ছে? বলছে একান্ন পার্সেন্ট। তার মানে থ্রি পার্সেন্ট ইকুইভ্যালেন্ট একান্ন হাজার সরি পাঁচ হাজার একশো। তার মানে এক পার্সেন্টের ভ্যালু কত হচ্ছে? তিন সতেরো একান্ন, সতেরোশো। হান্ড্রেড পার্সেন্ট আমার প্রিন্সিপাল, তার মানে সতেরো শূন্য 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 শূন্য, একশো সত্তর হাজার। ওকে, এইটা হচ্ছে আমার অ্যান্সার। নেক্সট এইটি ফোর কি বলছে দেখো, এম সংখ্যক মানুষ একটি দ্রব্য আর দামে কিনেছে। এম সংখ্যক মানুষ আর দামে কিনতে সম্মত হয় একটা জিনিস, চারজন মানুষ চলে যায়, বাকিদের প্রত্যেককে কত টাকা বেশি দিতে হবে। এরকম ব্যাপার যে বন্ধুর বাড়িতে বিয়ে আছে, পার্টিতে গেছি, মানে বিয়েতে কোনো একটা গিফট দেবো, দশজন মানুষ আমার সাথে রাজি হয়েছে, ঠিক আছে একসাথে একটা গিফট কিনবো। তো দুজন তো ছ্যাঁচড়া থাকে, তারা কি করেছে ওই ওই দলে যোগদান করেনি, তারা বলছে না ভাই আমি যাবো না, আমি একা একাই দেবো, আমি খেতেই যাবো না, বিয়ে খেতে যাবো না, তোরা যা। এবার জিনিস তো কেনা হয়ে গেছে, তাহলে আমাকে ওই দুজনের এক্সট্রা টাকা আমাকে কিন্তু পে করতে হবে। সেই এক্সট্রা টাকা কতটা পে করবো, that is the question. তো এম সংখ্যক মানুষের আর দামে কিনতে চেয়েছিল জিনিসটা, তাহলে পার হেড কত টাকা করে লাগছিল, আর বাই এম এত টাকা লাগছিল। এখন মানুষ হয়ে গেছে এম মাইনাস ফোর, মানে চারজন কমে গেছে, তাকে তো আর দামই কিনতে হবে, তাহলে এখন পার হেড লাগবে R by M minus four. তার মানে দেখো এই টাকাটা আর এই টাকাটা, এই টাকাটা বেশি এবং এই টাকাটা কম, তাহলে কতটা কম কতটা বেশি সেটা আমাকে ক্যালকুলেশন করতে বলেছে। তাহলে R by M minus four minus R by M, তো চলো ক্যালকুলেশন করি, M into M minus four, তাহলে দেখো M R minus M R plus four M, তাহলে এ এম কেটে গেল, তাহলে four M by M into মানে M square minus four M, four R by four R four R একটাতেই আছে, তার মানে এইটা হলো আমার অ্যান্সার। নেক্সট সরলীকরণ করো তাই বলেছে। দেখ কুড়ি মানে কি, কুড়ি মানে চার আর পাঁচে কুড়ি হয়, এগারোশো পঁচিশ মানে কি নয় একশো পঁচিশ, এগারোশো পঁচিশ হয়। পাঁচশো সাতষট্টি কততে হয় দেখো নয় ছয় নাম চুয়ান্ন তিন নাম সাতাশ, আচ্ছা তেষট্টি হয় তিন একুশ তেষট্টি, আবার একুশ আবার হয় তিন সাত সাতটা একুশ। ওকে, পাঁচশো দেখো কততে হয়, পাঁচশো একশো আর পাঁচে হয় পাঁচশো। দুশো পঁয়তাল্লিশ দেখো পাঁচ দিয়ে যদি কাটো পাঁচ পাঁচ চার পাঁচ চার কুড়ি, পাঁচ নাম পঁয়তাল্লিশ, আচ্ছা উনপঞ্চাশকে সাত ইন্টু সাত। আচ্ছা এবার আমাকে ক্যালকুলেশন করতে হবে। দেখো প্রথমটা থেকে রুট ওভার ফোর আসলে মানে টু রুট ফাইভ আসবে। আচ্ছা তারপরে দেখো নয় থেকে তিন বেরোবে, ওখানে পাঁচ থেকে তিন পাঁচ বেরোলো, তাহলে তিন পাঁচা পনেরো, পনেরো রুট ফাইভ, তাহলে পনেরো রুট ফাইভ। আর এখানে দেখো এই এই তিন এখান থেকে তিন বেরোলো, আর এই তিন থেকে একটা তিন, তিন তিরিখে নয়, সরি এখান থেকে তিন বেরোলো, আর এখান থেকে তিন, তাহলে রুট ওভার সেভেন, তাহলে নাইন রুট ওভার সাত। এটার সাথে কী গুণ আছে দেখো, পাঁচশো, একশো মানে দশ, আর তার মানে রুট ওভার পাঁচ থাকছে, তাহলে দশ টেন রুট ফাইভ। দেখো এখান সাত থেকে একটা সাত পাবো, আর এখান থেকে পাঁচ, তার মানে plus seven root five minus nine, plus আছে এখানে প্লাস নাইন রুট সেভেন। তাহলে দেখো পাঁচ আর দুয়ে পনেরো দিয়ে সতেরো, আর দশের সাথে সতেরো, তাহলে সতেরো রুট পাঁচ মাইনাস নাইন রুট সেভেন, এটার সাথে কত গুণ হচ্ছে? কি ভুলভাল করছি। প্রথমটা কত হচ্ছে? প্রথমটা হচ্ছে সতেরো root over five minus nine root over seven, এটার সাথে কত গুণ হচ্ছে? সতেরো root over five plus nine root seven, তার মানে A plus B into A minus B, তার মানে A square minus B square. তাহলে সতেরো স্কোয়ার করলে কত হয়? টু এইট নাইন, তার মানে টু এইট নাইন, একে আবার পাঁচ দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, পাঁচ আটটা চল্লিশ আর চারে চুয়াল্লিশ, পাঁচ দুই দশ আর চারে চোদ্দো, মাইনাস নয় নং একাশি ইন্টু সাত, একাশি আর সাত, সাত একে সাত, সাতাশটে ছাপ্পান্ন। এবার কাটাকাটি করবো, একাশি, নয় নং একাশি আর ইন্টু সাত, ওকে, তাহলে সাত একে সাত, সাতাশটে ছাপান্ন, ঠিক আছে। তো পনেরো থেকে সাত বাদ দিলে হয় আট, চোদ্দো থেকে সাত বাদ দিলে হয় সাত, চোদ্দো থেকে ছয় বাদ দিলে হয় আট, আটশো আটাত্তর is the right answer, আটশো আটাত্তর, that is option B is the correct answer. Next দেখো নব্বই নম্বর কি বলেছে, এ বাইশশো পঞ্চাশ টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করলো, ঠিক আছে। পরবর্তীকালে বি এত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে, বলেছে বলেননি যে কতদিন পরে, পরবর্তীকালে এ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে, তার মানে এর টাকা বারো মাস চলছে, ওকে। বলছে যদি বছরের লাভ্যাংশ হয় দুই দশমিক sorry two is to one, এই অনুপাতে লাভ্যাংশ হয়, তাহলে এ শুরু করার কত পরে বি শুরু করেছিল, এইটা হলো কোশ্চেন। তাহলে দেখো বাইশশো পঞ্চাশ টাকা ও বারো মাস খাটছে, আর বি দু হাজার সাতশো পঞ্চাশ টাকা আমি জানি না কত মাস খাটছে, বছর শেষে ওরা এই অনুপাতে লাভ্যাংশ পাচ্ছে, ওকে। তাহলে দেখো আমরা কাটাকাটি করবো, দুই দিয়ে কাটলে হয় ছয়, এই শূন্য এই শূন্য কাটলো, দুশো পঁচিশ আর দুশো পঁচাত্তর, পঁচিশ দিয়ে কাটলে আট, নয় পঁচিশ, পঁচিশ দিয়ে চার আট নয়, তাহলে নয় পঁচিশ দুশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটলে আটে হয় দুশো, নয় দুশো পঁচিশ, দশ এগারো হয়। কি করছি রে বাবা, ভুল টুকেছি, চলো সরি। এখানে দেখো সাতাশ পঞ্চাশ টুকেছি, তাহলে কত হবে? সাতাশশো। ওকে, চল কাটাকাটি করি। দুই দিয়ে কাটলে হয় ছয়, তিন দিয়ে কাটলে হয় তিন দুগুণে ছয়, তিন দিয়ে কাটলে হয় তিন নাম সাতাশ শূন্য। আচ্ছা, পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ আঠারো নব্বই, পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ চার পাঁচ কুড়ি পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, নয় দিয়ে নয় দুগুণে আঠেরো, নয় দিয়ে পাঁচ নাম পঁয়তাল্লিশ, এই দুই এই দুই কেটে গেল, তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে পাঁচ। তার মানে option B is the right answer. Next বলছে একটা সমবায় সংস্থায় পঁয়তাল্লিশ জন ব্যক্তি বারো দিনে যে কাজ করতে পারে, কত কাজ করতে পারে? দশ হাজার, মানে টেন কে। বলছে নয় দিনে হাজারটি বাল্ব তৈরি করতে বরাত পায়, মানে তো আগে তো হাজার করতেই পারতো, আবার হাজার করতে পারছে, তার মানে এই হাজারের নিয়ে কোনো কাজ নেই। বলছে আরও অতিরিক্ত কতজন নিয়োগ করতে হবে। ঠিক আছে, দেখো আমি আগেও বলেছি ইকুইভ্যালেন্সিতে কাজ করব। প্রথমে যা জনদিন ছিল এইটা ইকুয়াল টু পরের জন ইন্টু দিন। পৃথিবীর সমস্ত জন দিনের অঙ্ক এইভাবেই সলভ হয়ে যাবে। দেখো জন পঁয়তাল্লিশ জন বারো দিনে কাজ করছে, তাহলে আরও নয় দিনে কাজ করবে কতজন? এক্স জন মনে করলাম, নয় দিনে কত করবে? এই নয় দিয়ে কাটাকাটি করো, পাঁচ নাম পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট, তাহলে ষাট হলো এক্স এর ভ্যালু। তাহলে এক্স এর ভ্যালু তো ষাট হলো, তাহলে কি বলেছে অতিরিক্ত, কথাটা দেখো এখানে উল্লেখ আছে অতিরিক্ত, তাহলে আগে ছিল পঁয়তাল্লিশ, পরে হলো ষাট, তার মানে ষাট থেকে পঁয়তাল্লিশ বাদ দাও, তাহলে হচ্ছে পনেরো জন। তাহলে এই পনেরো জন হলো অতিরিক্ত। তাহলে option B is the right answer. Next বলছে শ্যাম তার বন্ধুর কাছ থেকে কিছু টাকা ছয় পার্সেন্ট সরল সুদে ধার নেয়, বন্ধুর কাছ থেকে ধার নিয়েছে, ওকে, ও পনেরোশো ছশো টাকা ফেরত দিচ্ছে, আর নিয়েছিল ক টাকা? বারো হাজার টাকা, মানে পনেরো হাজার ছশো টাকা ফেরত দিচ্ছে বারো হাজার টাকা, তার মানে এই বারো হাজার টাকা ও ফেরত দিচ্ছে পনেরো হাজার ছশো টাকা, তার মানে অ্যাকচুয়ালি তিন হাজার ছশো টাকা ও এক্সট্রা দিচ্ছে, মানে কি এই টাকাটা হলো সুদ, সুদ বাবদ দিচ্ছে। এবার বলছে কতদিনের জন্য টাকাটা ধার নিয়েছিল। আমার সিক্স পার্সেন্ট সরল সুদ, এটা মানে বুঝতে হবে ছয় বাই একশো, তিন দিয়ে কাটো, দুই দিয়ে কাটো, তিন বাই পঁচিশ, তিন বাই পঞ্চাশ, সরি ছয় বাই একশো, দুই দিয়ে তিন বাই পঞ্চাশ, সরি। হুম চলো এই এই ওকে দেখো সিক্স পার্সেন্ট সরল সুদে নিয়েছে, তাহলে আমার সুদ হচ্ছে ছত্রিশশো টাকা, তিন হাজার ছশো টাকা। তাহলে সিক্স পার্সেন্ট সরল সুদে বারো হাজার টাকার ক টাকা হয় সিক্স পার্সেন্ট সরল সুদে? এর সিক্স পার্সেন্ট ছয় বারো বাহাত্তর, সাতশো কুড়ি টাকা হয়। তাহলে এক বছরে ওর সাতশো কুড়ি টাকা সুদ হয়। তাহলে ছত্রিশশো টাকা হতে ক বছর লেগেছিল? তাহলে ছত্রিশশো বাই সাতশো কুড়ি কাটাকাটি করো, তাহলে কত হচ্ছে দেখো ছত্রিশশো ষাট, পাঁচ পাঁচ দুগুণে দশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে পাঁচ বছর। তাহলে অপশান কি হবে? Option D is the right answer. আর আছে কোশ্চেন? আছে। দেখো পিতার বয়স পুত্রের বয়সে তিন গুণ, তার মানে পিতা আর পুত্র, পিতার বয়স পুত্রের বয়সে তিন গুণ। বারো বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হচ্ছে। Initial ratio final ratio two is to one, এটা হলো ইনিশিয়াল, ওকে, এটা হলো ফাইনাল। দেখো এবার দেখো এই ডিফারেন্সটা চেক করো, তিন আর একের ডিফারেন্স হচ্ছে দুই, আর দুই একের ডিফারেন্স হচ্ছে এক। তাহলে এটা ক্রস মাল্টিপ্লাই করো, এটাকে এক দিয়ে গুণ করো, এটাকে দুই দিয়ে গুণ করো, তাহলে ডিফারেন্সটা ইকুয়াল হয়ে যাবে। ওকে, তাহলে ডিফারেন্সটা ইকুয়াল করি, তাহলে তিন একে তিন, এক একে এক, এটা হলো ইনিশিয়াল। আর ফাইনাল কথা হচ্ছে দুই দুগুণে চার, দুই একে দুই। দেখো বারো বছর পর বলেছে, হুম, তো তিন থেকে চার হতে মানে এক অ্যাকচুয়ালি রেশিও এক বাড়তে বাড়ছে এখানে, মানে তিন থেকে চার হচ্ছে, রেশিও এক বাড়ছে, আর ওরা বলছে এই এক মানে হলো বারো, মানে এই রেশিও থেকে মানে ইনিশিয়াল থেকে ফাইনাল রেশিও আসতে এক বাড়ছে, কিন্তু ওরা বলছে না এইটা ইনিশিয়াল থেকে ফাইনাল হয়েছে বারো বছরে হয়েছে এটা। তাহলে একের ভ্যালু যদি বারো হয়, এটা পুত্র, দুইয়ের ভ্যালু কত হবে চব্বিশ বছর, তাহলে পুত্রের বয়স বারো বছর পর চব্বিশ বছর হবে। ওরা চেয়েছে কি বারো বছর চায়নি, পুত্রের বর্তমান বয়স, তার মানে আরও বারো বছর আগে বয়স কত, বারো বছর পরে না, বর্তমানে মানে বারো বছর আগে, তাহলে বারো বছর আগে কত হবে চব্বিশ মাইনাস বারো সমান বারো, তার মানে option B is the right answer. Okay, thank you.